Affirmative থেকে নেগেটিভে পরিবর্তন করার পাঁচ নম্বর নিয়ম কি বলছে? যদি Affirmative সেন্টেন্সে মাস্ট কিংবা have to থাকে, তাহলে নেগেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হলে মাস্ট কিংবা have to এর পরিবর্তে can not but তারপরে ভার্ব কিংবা can not help দিয়ে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। দেখে নিই একটা বাক্য, We must obey our parents, affirmative. Negative করতে গেলে কি করব বলেছি যে মাস্টের পরিবর্তে can not but করব। We can not but obey our parents. আমরা আমার বাবা আমাদের বাবা মাকে মান্য না করে পারি না, শ্রদ্ধা না জানিয়ে পারি না। I have to do the work, affirmative sentence. Negative করতে গেলে কি করব না, I can not help doing. আমরা বলেছি কি, have to থাকলে আমরা সেখানে can not help করতে পারি এবং পরে যে ভার্ব থাকবে তার সঙ্গে অবশ্যই আইএনজি যোগ করতে হবে। Can not help doing the work, negative sentence হয়ে গেল।